তো বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওটি সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, প্যান কার্ড বাতিল হয়ে চালু হতে চলেছে নতুন PAN card PAN two point zero. এই প্যান কার্ড আসার আগেই আপনাদেরকে সচেতন হতে হবে এবং জানতে হবে আপনার প্যান কার্ডটি কতটা সুরক্ষিত আছে। বিপদে পড়ার আগে আপনাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন,
আপনার অজান্তেই আপনার প্যান কার্ডের নকল করা হয়নি তো? দিন দিন যে পরিমাণে জালিয়াতি বাড়ছে, সাবধান হয়ে যান, না হলে সরকারের ক্ষোভে পড়বেন। আপনি নির্দোষ হলেও বাঁচতে পারবেন না। তাই PAN two point zero আসার আগেই করে ফেলুন এই কাজ, না হলেই বিপদের শেষ থাকবে না। আপনারও যদি প্যান কার্ড থাকে তাহলে এই খবর জেনে রাখা গুরুত্বপূর্ণ। সরকার ইতিমধ্যেই নতুন PAN two point zero system অনুমোদন করেছে, কারণ সরকার এখন চাইছে যে প্রত্যেক ব্যক্তির কাছে শুধুমাত্র একটি প্যান কার্ড থাকা উচিত। তাই আপনার যদি একাধিক প্যান একটি ডুপ্লিকেট প্যান কার্ড থাকে তবে আপনাকে অবশ্যই অতিরিক্ত প্যান কার্ডগুলি অবিলম্বে সমর্পণ করতে হবে। আপনি যদি তা না করেন তবে আপনাকে প্রচুর টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। এখন প্রশ্ন হলো, আমার কটা প্যান কার্ড আছে আমি কিভাবে বুঝব? এক নম্বর, আয়কর ই ফাইলিং পোর্টালে W W W income tax dot gov dot ইনে গিয়ে আপনার অ্যাকাউন্টে লগ ইন করুন। আপনি যদি একজন নতুন ব্যবহারকারী হন তবে নিবন্ধন করুন। প্যান সার্ভিস বিভাগের অধীনে ভেরিফাই your pan ডিটেলসে ক্লিক করুন। তিন নম্বর, আপনার বিবরণ যাচাই করতে আপনার প্যান নাম্বার, নাম, জন্ম তারিখ লিখুন। আপনার যদি একটি ডুপ্লিকেট প্যান কার্ড থাকে তাহলে সিস্টেম আপনাকে অবহিত করে পরবর্তী পদক্ষেপের জন্য আপনাকে গাইড করবে। কিভাবে আপনার ডুপ্লিকেট প্যান কার্ড সমর্পণ করবেন? যদি আপনার প্যান কার্ড ডুপ্লিকেট থাকে তাহলে আপনি কিভাবে ওটা জমা দেবেন বা কী করবেন? প্রথমে আপনার এনএসডিএল ওয়েবসাইটে যেতে হবে, তারপর changes correction existing PAN data reprint on PAN card ফর্মটি পূরণ করতে হবে।
তারপরে অতিরিক্ত প্যান কার্ডের বিবরণ জমা দিতে হবে, চেক বক্স নিবর্তন করতে হবে, ওখানে যে চেক বক্স আছে ওখানে ক্লিক করতে হবে। যে কোনো প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে, ফি প্রদান করুন এবং ফর্ম জমা দিন। ভবিষ্যতে রেফারেন্সের জন্য অর্থ প্রদানের পরে স্লিপটি সেভ করুন। তারপরে আপনার ডুপ্লিকেট প্যান কার্ড সমর্পণ না করলে কি হবে? আয়কর আইন উনিশশো একষট্টি অনুসারে এক একাধিক প্যান কার্ড থাকা বেআইনি। নতুন PAN two point zero সিস্টেমের সাথে সরকার ডুপ্লিকেট প্যান কার্ড শনাক্ত করতে এবং লঙ্ঘনকারীদের ট্র্যাক করেন উন্নত প্রযুক্তি ব্যবহার করছে। ইচ্ছাকৃতভাবে বা ভুলবশত যেভাবেই আপনার একাধিক প্যান কার্ড থাকুক না কেন, আপনার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হতে পারে। তাই আপনি ডুপ্লিকেট প্যান কার্ড সমর্পণ না করলে আয়কর বিভাগের আইনের ধারা দুশো বাহাত্তরের বি এর অধীনে ব্যবস্থা নিতে পারে। এই নিয়ম ভঙ্গ করার জন্য আপনাকে দশ হাজার টাকা জরিমানা করা হতে পারে। সুতরাং প্রক্রিয়াটি অনুসরণ করা এবং জরিমানা এড়াতে গুরুত্বপূর্ণ এই আপডেটটি। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।